তানভীর ভাইয়ের হাতিয়া।
আমরা সবাই
বহিরাগত ঠাঁই নাই। তানভীর ভাইয়ের হাতিয়া। বহিরাগত ঠাঁই নাই। তানভীর ভাই দিচ্ছে ডাক। হাতিয়াবাসী জাগো জাগ।
সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। ফজলুল আজিম সাহেবের জন্য আপনারা দোয়া করবেন। আফাজিয়াবাসী সবাইকে অনেক অনেক কষ্ট দিয়েছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রাজনীতি হবে হাতিয়ার 7.5 লক্ষ মানুষের জন্য, ঠিক আছে? রাজনীতি হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।